শীতকাল তো চলেই গেল, তো এখন হচ্ছে বাড়ির আলু তোলা হয়েছে। ছোট ছোট যে আলুগুলো বেছে বেছে রেখে দিয়েছিলাম, ওই আলুগুলো দিয়ে আজকে আলুর দম রান্না করব। তো এখানে বোন হচ্ছে আমাকে একটু আলু কেটে সাহায্য করে দিচ্ছে। আর আজকের আলুর দমটা হবে একদমই নিরামিষ। তো আমার পেজে যেসব বৈষ্ণব ভাই বা বোনেরা আছে তাদের জন্যই আজকে বিশেষ করে এই ভিডিওটা। আর অনেকেই আছে নিরামিষ হচ্ছে আলুর দম খেতে চায় না, তারা একবারের জন্য হলেও আজকের আলুর দমটা একটু ট্রাই করে দেখবেন, ভীষণ ভালো লাগে এরকম করে। তো এই যে এখানে দেখো আমাদের খুলনার বিখ্যাত চুই, আমাদের তো প্রায় প্রত্যেকটা রান্নাতেই চুই ব্যবহার করা হয়। চুই খেতে খুলনার লোক আমরা ভীষণ ভালোবাসি, ভীষণ ভীষণ। তো এই যে বোন এসবগুলো হচ্ছে কাটাকুটা করে নিয়েছে। এদিকে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, কড়াই প্রায় গরম হয়ে গেছে। আর এই যে আলু, আলুগুলো আমি দু তিনবার ধুয়ে নিয়েছি। আলুটার কষ, ছোটো আলু তো কষ বেশি থাকে, তাই জন্য হচ্ছে কষটা বের হয়ে যাবে তাহলে, তাই জন্য। তো এই যে দেখো প্রথমে আলুগুলো হচ্ছে আমি ভাজি করে নিব, হ্যাঁ। তো এখানে বেশ খানিকটা তেল দিয়ে দিয়েছি। এই তেলে তুমি পুরো রান্নাটাই শেষ করে নিতে পারবে, মানে এরকম একটু বেশি তেল দিলে। এইদিকে দেখো চুই, শুকনো জাল আর হচ্ছে গরম মশলা বেটে রেখে দিয়েছে। আর এই যে লবণ দিয়ে দিলাম আলুতে। লবণ দিয়ে নাড়াচাড়া করে বোঝে নিত যেভাবে মাংসর আলু ভাজি করতে হয় সেভাবেই ভাজি করে নেবো। এবার হচ্ছে হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। তো হলুদ গুঁড়ো দিয়ে কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে তারপর হচ্ছে আলুটা ভাজি করা হয়ে গেলে নামিয়ে নিয়েছি। আলু নামিয়ে এবার এর ভিতর দিয়ে দিব হচ্ছে গোটা জিরে। তো এভাবে আলুর দম রান্না করলে যে আলু খেতে ভালো না বাসে সেও কিন্তু খাবে। আর এবার দিয়ে দিলাম শুকনো লঙ্কা বাটা। এই শুকনো লঙ্কা আর হালকা কিছু টমেটোও পরে অ্যাড করলাম, ভাবলাম টমেটোটাও তাহলে দিই, ভালো লাগবে টমেটোগুলো হচ্ছে দিলে, নিরামিষ তরকারি তো। তো এই যে চুই টুই সব কিছুই দিয়ে দিয়েছি। আর এভাবে রান্না করলে একেবারে মনে হবে যেন মাংস খাচ্ছি, মাংসর মতো লাগবে। তো এইখানে হচ্ছে হলুদ, লবণ সব কিছুই দিয়ে দিয়েছি, শুধু পেঁয়াজ রসুনটা বাদে। আর হ্যাঁ, আজকে তেজপাতা ছিল না, তেজপাতাটা দিতে ভুলে গিয়েছি। তো মশলা কষানোর পর এই যে আলুগুলো ভাজি করা আলুগুলো ও দিয়ে দিয়েছি। তো পুরো রান্নাটা আজকে <laughs> শেষ করতে পারিনি, কেন বলো তো? আজকে হচ্ছে ফোনে চার্জ ছিল না, ফোনটা বন্ধ হয়ে গেছিলো, তাই জন্য ওটুকুই করলাম। তো এই যে আলু ভাজি করে আমি গরম জল করে রেখেছিলাম, গরম জলটা ওর ভিতর দিয়ে দিয়েছি। তো এই আলুটা যখন নামাবো তার একটুখানি আগে হচ্ছে আমি গরম মশলাটা দিয়ে নামিয়ে নিয়েছি। একদম আলুটা এত সুন্দর হয়েছে খেতে, বাড়িতে সবাই কিন্তু ট্রাই করে দেখবেন। হ্যাঁ, এইখানে কালারটা যেমন দেখাচ্ছে তার থেকে বেশি সুন্দর দেখতে হয়েছিল, খেতেও দারুণ হয়েছিল। তো।